Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে, মানে airport authority of ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ NSCBI airport Kolkata 52। তো এখানে কিন্তু রিক্রুট করা হচ্ছে। এখানে অবশ্যই তোমরা কিন্তু যারা যারা এলিজিবল রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিয়াল থাকতে হবে। তো এটা কিন্তু একটি অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের নোটিফিকেশন, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। এখানে গ্র্যাজুয়েট, ডিপ্লোমা, আইটিআই সমস্ত ধরনের অ্যাপ্রেন্টিস কিন্তু রিক্রুট করা হচ্ছে, আর এটা কিন্তু অবশ্যই কলকাতার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো এখানে তোমাদের সমস্ত কোয়ালিফিকেশন অ্যান্ড পোস্ট ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। নাম্বার 1, নাম্বার 2, এইভাবে সমস্ত সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের graduate apprentice তোমরা দেখতে পাচ্ছ সিভিল 6টি রয়েছে এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস সিভিলের 8টি পোস্ট রয়েছে। graduate apprentice ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 5টি এবং ডিপ্লোমা ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 6টি পোস্ট তোমরা পেয়ে যাচ্ছ। এবার তো প্রত্যেকটিরই কিন্তু তোমাদের এখানে মান্থলি স্যালারি তোমরা দেখতে পাচ্ছ, যেটাকে স্টাইপেন্ড বলে। আর এখানে তোমাদের যে জব লোকেশন মানে এয়ারপোর্ট লোকেশন তোমরা এটা দেখতে পেয়ে যাচ্ছ, কলকাতা এয়ারপোর্টে কিন্তু রিক্রুট করা হচ্ছে। ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু স্যালারিটা বা স্টাইপেন্ডটা কম বলতে পারো, আর গ্র্যাজুয়েটের ক্ষেত্রে একটু বেশি রয়েছে। তো এখানে তোমাদের আইটিআই ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও কিন্তু এখানে 2টি পোস্ট রয়েছে। ডিউরেশনগুলো কিন্তু তোমরা যেটা জানোই 1 বছরের করে হয়। আর এখানে তোমাদের 9000 বেতন রয়েছে। তো এখানে টোটাল কিন্তু তোমরা 9টি পোস্ট দেখতে পেয়ে যাবে। প্রত্যেকটিরই কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট, ডিপ্লোমা অ্যান্ড আইটিআই সমস্ত কিছুই এখানে দেওয়া রয়েছে। তোমরা যাদের যেটা এলিজিবিলিটি বা কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এখানে পোস্ট দেওয়া রয়েছে, ডিউরেশন প্রত্যেকটিরই 1 বছর করে, আর মান্থলি যে স্টাইপেন্ড রয়েছে সেটা কিন্তু তোমাদের গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী যেটা হয় সেটাই পেয়ে থাকবে। এয়ারপোর্ট লোকেশনটা তোমাদের বলে দিলাম, কলকাতা এয়ারপোর্ট NSCBI এয়ারপোর্টে কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ 31/12/2024 রয়েছে, এটাই কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশন সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কিন্তু তোমাদের ফুল টাইম রেগুলার 4 ইয়ার্সের যে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে সেটা থাকতে হবে, আর AICTE approve হতে হবে। আর ডিপ্লোমার ক্ষেত্রেও কিন্তু সেম, এখানে ফুল টাইম তোমাদের 3 ইয়ার্সের রেগুলার ডিপ্লোমা থাকতে হবে আর AICTE approve হতে হবে। আর ITI এর ক্ষেত্রে তোমাদের NCVT certificate থাকতে হবে ITI, এবং তোমাদের অবশ্যই কিন্তু এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিকগনাইজড থাকতে হবে। আর একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তোমাদের এখানে, Indian nationals having domicile of West Bengal, তো এটা তোমাদের প্রথমে বলে দিলাম। এবং তোমাদের যে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট বা তোমাদের ITI রয়েছে সেটা কিন্তু 2022 বা তারপরের কোয়ালিফিকেশন থাকতে হবে। আর এখানে তোমাদের এজটা তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম 18 অ্যান্ড ম্যাক্সিমাম তোমাদের 26 বছর বয়স হতে হবে। আর এজ তোমাদের ক্যালকুলেট করা হবে 31/12/2024 অনুযায়ী। আর রিল্যাক্সেশন তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে SC, ST, OBC and PWর ক্ষেত্রে গভর্নমেন্ট গাইডলাইন্স যেগুলো রয়েছে সেই অনুযায়ী। এরপরে মোড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত ডিটেলস রয়েছে তোমাদের জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যতগুলো ভ্যাকেন্সি রয়েছে মানে গ্র্যাজুয়েট আর ডিপ্লোমার সমস্ত ভ্যাকেন্সি কিন্তু তোমাদের যে ন্যাটসের পোর্টাল রয়েছে সেই অফিসিয়াল পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবং যে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে ITI বা ট্রেড অ্যাপ্রেন্টিসের জন্য তাদের কিন্তু এই ন্যাপসের পোর্টাল থেকে তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। আর এখানে সমস্ত যে নমিনেটেড ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যে ন্যাটস বা ন্যাপসের পোর্টাল রয়েছে সেখান থেকে সমস্ত কিছুই মানে কনসিডার করা হবে। আর তোমাদের কিন্তু সিলেকশনটা হয়ে থাকবে পার্সেন্টেজ বেসিসেই, এখানে এটাই বলা রয়েছে।
আর এখানে তোমাদের কিন্তু অবশ্যই যে শর্ট লিস্ট ক্যান্ডিডেট হবে তাদের কিন্তু ইমেল আইডির মাধ্যমে ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কল করা হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ বা ভেরিফিকেশন অফ সার্টিফিকেট রয়েছে সেই বেসিসেই তোমাদের এখানে সমস্ত কিছুই এলিজিবিলিটি বা জয়েনিং ডিপেন্ড করছে। আর এখানে অবশ্যই তোমাদের কিন্তু জয়েনিংটা যেখানে করা হবে, প্রথমেই বলে দিলাম তোমাদের কলকাতা 52 এয়ারপোর্ট যে রয়েছে সেখানেই কিন্তু তোমাদের অনলি রিক্রুট করা হচ্ছে। এটা শুধুমাত্র কিন্তু একটি এয়ারপোর্টের ক্ষেত্রেই। তো এখানে তোমাদের জেনারেল গাইডলাইন্সগুলো রয়েছে বা ইনস্ট্রাকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। ন্যাটসের পোর্টাল তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্র্যাজুয়েট আর ডিপ্লোমার ক্ষেত্রেই। আর তোমাদের যে ন্যাপসের পোর্টাল রয়েছে apprenticeshipindia.org, এটা কিন্তু আইটিআই এর ক্ষেত্রে। এটা কিন্তু অবশ্যই তোমাদের সেখানে গিয়ে সার্চ করতে হবে, ওই জন্য এখানে তোমাদের এস্টাবলিশ নাম্বার দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট বা ডিপ্লোমার ক্ষেত্রে। আর এখানে তোমাদের এই নাম্বারটি তোমাদের আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে। এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ প্রসেস দেওয়া রয়েছে যে কীভাবে কী করতে হবে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের এই রেফারেন্স নাম্বারটা বা এস্টাবলিশমেন্ট নাম্বারটা রয়েছে এটা দিয়ে সার্চ করতে হবে, তবেই তোমরা পার্টিকুলার পোস্ট রয়েছে সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, মানে একটির বেশি কিন্তু তোমরা যেন না অ্যাপ্লাই করো সেটাই বলা রয়েছে। মানে একটির বেশি যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু সেটা কনসিডার করা হবে না, অবশ্যই রিজেক্ট করে দেওয়া হবে। আর এখানে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। আর এখানে ফার্দার তোমাদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। ডিপ্লোমা অ্যান্ড গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের যদি কোনো সাপোর্ট লেগে থাকে তাহলে কিন্তু এখানে তোমাদের সাপোর্ট ইমেল আইডি রয়েছে এবং ফোন নাম্বারগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আইটিআই এর ক্ষেত্রে এখানে তোমাদের সাপোর্ট নাম্বারগুলো সব ইমেল আইডি অ্যান্ড ল্যান্ডলাইন নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, এরপরে তোমাদের আর কিছু নাই, এখানে অ্যানেক্সাসগুলো রয়েছে, তো এগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। যদি কোনো রকম সার্টিফিকেট লেগে থাকে তাহলে কিন্তু সেখান থেকে তোমরা নিতে পারো। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আমি নতুন নতুন জব আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এখনই। আর এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।